ব্যারিস্টার সুমনকে হারাতে চায় না চুনারুঘাট মাধবপুরের মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ। ওনাকে যারা ভালোবাসে, ইতিমধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে কিন্তু হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা গেটের সামনে হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে।
বিচার চাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা কাউকে সন্দেহ করেন নাকি?
আসলে আমাদের অনেক কুচক্রী মহল সারা বাংলাদেশে ভালো মানুষের বিরুদ্ধে লেগে থাকে। আসলে আমি কুচক্রী মহল এবং দলের মাঝে ঘাপটি মেরে থাকা আলবদর আল শামসদেরকে আমি আসলে সন্দেহ করতেছি।
বলতে পারবে। আর আমরা এখন যেখানে হবিগঞ্জে কিবরিয়া সাহেব উনি মারছে, উনি মারার পরে কি হয়েছে না হয়েছে এটা আমরা কিছু বুঝতে পারতেছি।
কাউকে সন্দেহ করেন নাকি?
আমরা সন্দেহ কাউকে করি না, সন্দেহ যদি করতাম, যদি জানতাম আমরা মাধবপুরের লোক, আমরা যে সুমন ভাইয়ের লোক, আমরা যেভাবে আসে যে জানতাম মুখে কইছে আমরা এখানে ঘর নিয়ে করতাম। নেওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা আমরা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, এ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব। ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি নিরাপত্তা দেওয়া না হয়, আমাদের মাধবপুরের যে শাহ মুসলিম সাহেব উনি যে কথা বলেছেন যে এই যানবাহন, রেল, বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে 24 ঘন্টার ভিতরে যদি না নেওয়া হয়। মুসলিম সাহেব যারা বলছেন আমরা সঠিক, আমরা উনি
বলিষ্ঠ কণ্ঠস্বর, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কণ্ঠস্বর সৈয়দ সাইদুল হক সুমন, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে দেখেছেন মাধবপুরের জনসাধারণের একটা অংশ মাত্র মানববন্ধনের জন্য অল্প সময়ের ডাকে এসেছে। আপনারা দেখেছেন এই সৈয়দ সাইদুল হক সুমনের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য মাধবপুরের আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। বন্ধুরা, আমরা সরকারের বিরুদ্ধে কথা বলতে চাই না। আমরা সরকার বাহাদুরের কাছে এই আবেদনটুকু রাখতে চাই। সৈয়দ সাইদুল হক সুমনকে যে হুমকি দেওয়া হয়েছে, যে উন্নয়নকে ধ্বংস করার জন্য বাংলাদেশের একজন এমন নেতা যিনি বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েছেন, আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই। এই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাই, আমাদের সেই আবেদনটুকু গ্রহণ করবেন।
প্রিয় মাধবপুরবাসী এবং চুনারুঘাটবাসী, আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের নয়নমণি, সারা বাংলাদেশের গর্ব, আমাদের আস্থাভাজন, আমাদের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই যে পরিকল্পনা করে, আপনারা জানেন এই দেশে ভালো মানুষের স্থান হতে পারে না। তার একটি কারণ, যারা এই দেশে দুর্নীতি করে, লুটপাট করে, এর কারণে দেশের মানুষের মেনে নিতে পারে না। চোর বাটপাররা একতাবদ্ধ হয়ে একজন ভালো মানুষকে নির্মমভাবে হত্যা করতে চায়। আমি একটা কথা বলতে চাই, আজকে সামান্য মাত্র দেখেছেন, অতীতে শুধু যারা এই ষড়যন্ত্র করেছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, এর থেকে বড় আন্দোলন, এর চেয়ে বড় সংগ্রাম চলবে, চলবে, চলবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কিবরিয়া সাহেবকে মেরে ফেলা হয়েছে। সত্যবাদী লোক ছিলেন। আমাদের ব্যারিস্টার সুমনকে আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যেতে চায়। তার একটি কারণ, অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেন। আমরা বলতে চাই, আমরা আপামর জনতা এটা কোনোদিনও মেনে নেব না। আমরা এর থেকে শক্তিশালী আন্দোলন, এর চেয়ে শক্তিশালী আরো দুর্গ করে তুলব। আমরা দল মত নির্বিশেষে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে আমরা বেছে নিয়েছি। তার একটি কারণ, মাধবপুর চুনারুঘাটবাসী দীর্ঘদিন ধরে ভুগেছিল এবং মাধবপুর চুনারুঘাটবাসী এমন একটি এমপি পেয়েছে যার কোনো দুর্নীতি নাই, যার কোনো ট্র্যাক রেকর্ড খারাপ নাই। একটি ভালো একজন মানুষকে মেরে ফেলা দিতে হয়, এটার কারণ কি? এবং আপনারা জানেন যে ওসির মাধ্যমে হুমকি দিয়েছে, আমরা প্রশাসনকে বলতে চাই, ওই দুষ্কৃতিকারীকে আইনের আওতায় আনতে হবে, না হলে এর থেকে বড় আন্দোলন চলবে, চলবে, চলবে। আমি বলতে চাই, আমাদের ব্যারিস্টার সুমন শুধু মাধবপুর চুনারুঘাটের নয়, সারা বাংলাদেশের ব্যারিস্টার সুমন। একজন ভালো মানুষকে শুধু দেশ থেকে তুলে নিতে চায়, এটা জনতা মেনে নেবে না। আমাদেরকে মেরে তারপরে ব্যারিস্টার সুমনকে মারতে হবে। ধন্যবাদ।